পুসির মাই বাড়িত গো?
কি লাগবে?
ভাই, 500 টাকার দরকার ছিল।
ঘরে কোনো টাকা নাই, যান।
500 টাকা নাই, আচ্ছা।
কে কে লেবুর মা কেন আসছে?
500 টাকা ধার চাইতে আসছে।
তাই? এই লেবুর মা, এই লেবুর মা, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। কি রে, কি জন্য আসছিলি?
বোন, 500 টাকার লাগি আইছিলাম, ভাইয়ে নাই বলে, এর লাগি যাইতাছি গা।
কি ব্যাপার, আমার বাড়িতে আসছে, আমার কাছে আসছে, তুমি না করার কে? না করলে আমি করব। এই লেবুর মা, তোর 500 টাকা লাগবো?
হ হ হ হ।
আচ্ছা যা, ঘরে কোনো টিয়া নাই, যা। কি সব দুষ্টুমি যে করো, যা।
আমার ইচ্ছা করে সকাল থেকে দুপুর, দুপুর থেকে রাত, রাত থেকে আবারও সকাল, সকাল থেকে আবারও রাত, সারা দিন রাত শুধু তোমাকেই যেন দেখি।
তাইলে আপনারা আগামাথা কোন সময় করবেন? দিন রাত যদি বউরে দেখেন, বাথরুম করবেন কোন সময়? কোন সময় করবেন বাথরুম? কোন সময়? হ্যাঁ, কোন সময়? ভাই, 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 চলেন না চিড়িয়াখানায় যাই। শুনছি চিড়িয়াখানায় নাকি বিষাক্ত সাপ, কুম্বুর, শিয়াল, গন্ডার, মহিষ, দুনিয়ার জীবজন্তু থাকে না? চলেন না যাই চিড়িয়াখানায় ঘুরাই।
আরে না, শ্বশুর বাড়িতে আমি যাব না, এখন শ্বশুর বাড়ি যাবার মুড নাই।
দাঁড়ান, আমি এখনই কি আপনার বউরে গিয়ে রাগাইতাছি, খালি আপনি খারুন, খারুন।
খাইছে, আমি তো ভুলে গেছিলাম যে তুইও আমার শ্বশুর বাড়ির মানুষ।
My sister মানে দাদার বোন, my sister মানে দাদার বোন, my sister মানে দাদার বোন, my sister মানে দাদার বোন।
আরে বোকা, কি পড়তেছিস? My sister মানে দাদার বোন, my sister মানে আমার বোন।
আচ্ছা, my sister দিদির বোন, my sister দিদির বোন, my sister দিদির বোন, my sister.
Aunty, my sister মানে আমার বোন, তুমি কেন দিদির বোন বলছো?
ও আচ্ছা, বুঝছি। My sister মানে গুলুর বোন, my sister মানে গুলুর বোন, my sister মানে গুলুর বোন, মাই
আরে ভাই, আর কতবার বলবো?
My sister মানে আমার বোন।
আচ্ছা, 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 my sister মানে চোদ্দ গোষ্ঠীর বোন, my sister মানে চোদ্দ গোষ্ঠীর বোন, my sister মানে চোদ্দ গোষ্ঠীর বোন, my sister মানে
এর দ্বারা কিছু হবে না, পড়ুক, চলো।
বন্ধুগণ, আপনারাই কন, আমি ভুল কি করলাম? সবাই কইলো যে সবার বোন, আমি কি করলাম? My sister মানে চোদ্দ গোষ্ঠীর বোন, my sister মানে চোদ্দ গোষ্ঠীর বোন, my sister মানে চোদ্দ গোষ্ঠীর বোন।
এই ধর, গ্রামের বাড়ি রচনাটা লেখ, দেখি কি পারস।
আচ্ছা স্যার।
এক মাস ধরে পড়তেছস, ভুল যেন না হয়।
স্যার নেন, লেখা শেষ।
লিখছস? এগুলো কি লিখছস? কিছুই তো বোঝা যায় না, আগা নাই মাথা নাই, কিছুই তো বুঝি না।
কি লিখছি মানে? আপনি না শিক্ষক, আপনি বুঝেন না কি লিখছি? কিসের শিক্ষক হইছেন আপনি, লেখা বুঝেন না? এই আপনার শিক্ষাগত যোগ্যতা? ছি, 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 ছি।
আরে তুই এগুলো কি ভাষা লিখছস?
আমার লেখার আছে, আমি লেখছি, আপনি যদি না বুঝেন তাহলে এটা আপনার সমস্যা। হ্যাঁ, নিজে লেখাপড়া জানেন না, আবার আমার দোষ দেয়।
এই লেবুর মা, বল, 5 দুগুণে কত?
স্যার, 5 দুগুণে 21।
সাবাস, এইবার ঠিক আছে।
কি উল্টাপাল্টা পড়াচ্ছ? 5 দুগুণে তো 10, 21 হয় কিভাবে?
আরে এগুলো তুমি বুঝবা না, আগে বলতো 5 দুগুণে 53। 6 মাস পড়ানোর পরে এখানে আসছে, বাকিটা হয়ে যাবে, 10-এ চলে যাবে। এই পর পর।
5 দুগুণে 21, 5 দুগুণে 20, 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 5
চালাই যা, পর পর। সাবাস, চালাই যা, 10-এ চলে আসবে একদিন।
21, 5 দুগুণে 20, 5 দুগুণে 21, 5 দুগুণে 20।
আচ্ছা লেবুর মা, একটা জটিল প্রশ্ন, কত জ্ঞান বেশি ইম্পর্টেন্ট নাকি টেহা বেশি ইম্পর্টেন্ট?
ইডা অবশ্যই জ্ঞান ইম্পর্টেন্ট না।
তো কি ইম্পর্টেন্ট?
জ্ঞান কোনোদিনই ইম্পর্টেন্ট না, জ্ঞান তো সবাই দেয়, কিন্তু টেয়া কি কি দেয়? জ্ঞান তো তুমি অনলাইনে, ফেসবুকে, টিকটকে, আগারে ফাগারে, রাস্তাঘাটে সব জায়গায় পাইবা, কিন্তু টিয়া পাইতা না, বুঝছো? টিয়া বেশি ইম্পর্টেন্ট, মনে রাখো এই কথাটা। এমন বেক্কলের মতো কি প্রশ্ন করে, কোনো জ্ঞানই নাই বেটিটার। জামাটা ছিঁড়া গেল গা।
দেখে যাও, আসো আসো, দেখে যাও। দেখো, লেবুর মার জামা ছিঁড়ে গেছে, সেফটি পিন দিয়ে জোড়া লাগাচ্ছে। এই দৃশ্য আমি দেখতে পারতেছি না।
আসলে দাঁড়াও, একটা ব্যবস্থা করতেছি।
ও, তুমি আনছো?
হ্যাঁ হ্যাঁ, আনছি।
চলো চলো, লেবুর মা দেখ তোর জন্য কি আনছে।
দেখ।
তোকে আর কষ্ট করে সেফটি পিন দিয়ে জামা জোড়া লাগাইতে হবে না লেবুর মা, নে, খুলে ফেল সেফটি পিন।
সত্যি?
হ্যাঁ হ্যাঁ। দেখ লেবুর মা, তোর দাদা কত মোটা সুই সুতা এনে দিছে। এই সুই সুতা দিয়ে তুই সারা জীবন যত ছেঁড়া জামা আছে সেলাইতে পারবি লেবুর মা।
দুনিয়ার যার কত কি দেখমু।
কি হইছে?
মানুষ মডার্ন হইব বালা কথা, এর লাগে এমন মডার্ন।
আরে কি হইছে এটা কস না।
টু you, এটা কোনো নাম হইতে পারে কইছো তুমি?
টু you আবার কার নাম? এটা কেমন নাম?
এটাই তো কইতাছিলাম, ছাদে গেছিলাম, গিয়া দেখি একজনের বার্থডে হইতাছে, আর সবাই কইতাছে happy birthday to you, happy birthday to you.
Happy birthday to you.
তুমি কও, দুনিয়াতে কত নাম আছে, happy birthday Sadia, happy birthday Nadia, এসব না রাইখা খালি কও happy birthday to you, to you, to you. এটা আবার কেমন নাম?
আচ্ছা, তোমাকে একটা প্রশ্ন করি, মিথ্যা বলবা না তো?
আরে তোমাকে কি মিথ্যা কথা বলতে পারি? কি জিজ্ঞেস করবা বলো।
আচ্ছা সত্যি করে বলো তো, তোমার জীবনে আমি বেশি ইম্পর্টেন্ট না তোমার বন্ধুরা?
আরে তুমি এটা কি প্রশ্ন করলা? তুমি কিভাবে পারলা এই প্রশ্ন করতে? তোদের সাথে কি তোমার তুলনা হয় নাকি?
বলো না।
আজকে করছো করছো, আর কোনোদিন এই ধরনের কোশ্চেন করবে না। অবশ্যই আমার জীবনে আমার বন্ধুরা ইম্পর্টেন্ট।
তাইলে আমার সাথে কি করো? যাও, তোমার সাথে আর কোনো সম্পর্কই নাই।
আরে কি জ্বালা, আমি তো সত্যিটা বললাম, মিথ্যা কোথায় বললাম? সত্যি বললেও দেখি জ্বালা।
তুমি যেমনে রাখছো এমনি ভালো আছে।
এই পুচির মা নেন গো, আমার জামাই সরকারি চাকরি পাইছে, বেতন অনেক টাকা।
শুনছো? নাও, এখন খাও তুমি বসে বসে। বেটির জামাই এখন কামাইবো আর তুমি বয়ে বয়ে দেখবা। সরকারি চাকরি কেমনে পাইলো, কেমনে পাইলো, কেমনে পাইলো? আমার কপালে কিছু নাই, না পাইলাম জীবনে একটা বালা কাপড়, না পাইলাম সোনা দানা, না কোনো কিছু। বেটিও না আমার সামনে দিয়ে দামি দামি জিনিস পরে পরে ঘুরবো। খাও না তুমি, খাও। ছেলে দুষ্টু।
কি দেখে হাসতেছো?
আর বইলো না, কলেজে আমার একটা ছেলে ফ্রেন্ড ছিল, সে তখন এত দুষ্টুমি করতো, সারাক্ষণ আমার পিছনে লেগা থাকতো। এত বছরের ছেলেটা চেঞ্জ হইলো না। ওর সাথে কথা বলতেছিলাম।
আরে তোমার কথা শুনে আমারও মনে পড়ে গেল, ভার্সিটিতে অ্যাঞ্জেল প্রিয়া নামে আমারও একটা বান্ধবী ছিল, সারাটা দিন আমার পিছে পিছে ঘুরতো। চলো সবাই মিলে একটা গেট টুগেদার করি, অনেকদিন পর দেখা হবে, আড্ডাও হবে, কি বলো?
করো, তোমার যা ইচ্ছা।
আচ্ছা শোনো না, এক কাপ চা দাও না।
আমি কেন চা দিব? তোমার ওই অ্যাঞ্জেল প্রিয়াকে বলো চা দিতে।
রেগে গেল কেন? আমি আবার কি করলাম? এখানে আবার প্রিয়া আসলো কোত্থেকে?